আজকে রামনবমীর মিছিলে আমরা আবার জয়েন হয়ে গেলাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হ্যালো হাই নমস্তে বন্ধুরা, আমরা আবার চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে, রায়গঞ্জের Ram Nabami. আশা করি Ram Nabami সবার ভালোই কেটেছে। আমরাও গিয়েছিলাম রামনবমীর র্যালিতে উপভোগ করতে। আমাদের মতো অনেকেই অনেক দূর দূরান্ত থেকে জমা হয়েছিল উদয়পুর স্পোর্টিং ক্লাবের ময়দানে। এরপর চণ্ডীতলা থেকে শুরু হয় পদযাত্রা এবং ঢাক নিয়েও অনেকে বেরিয়ে পড়েছিল। সঙ্গে ডিজে, সবার নাচ। রামনবমীতে এত আনন্দ যা আমরা কোনোদিনই ভাবিনি। নাচের এত উল্লাস দেখে আমরাও যোগ দিয়ে দিলাম এবং আস্তে আস্তে র্যালি ধরে এগিয়ে যাচ্ছিলাম।
সবাই ঘেমে ঝোল হয়ে গেছে, তাও কারো জোশের কম নেই।
সবাই নাচছে, হেভি নাচছে, হেভি হেভি।
অবশেষে আমরা পৌঁছে গেলাম ঘড়ি মোড়ে, আর আমাদের র্যালি এখানেই আমরা শেষ করলাম।
আমরা চণ্ডীতলা থেকে একদম ঘড়ি মোড় পর্যন্ত পুরাটা হেঁটে আসলাম র্যালির মধ্যে।
হ্যাঁ, একদম ঘেমে ঝোল সবাই, তবুও সবার জোশ হেভি। কিন্তু আমরা আর যাবো না, এখানে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে বাড়ির দিকে যাব।
ঠিক আছে, আমি আমার কাজে যাই, একটা কাজ আছে।
হ্যাঁ, দেবাশিস যাবে কাজে, আর আমরা এখানে রেস্ট নিব।
টাটা।
আমি জিতু আর চন্দন রেস্ট নিব, রেস্ট নিয়ে চলে বল।